নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আরও একবার এলাম, কি বলুন তো, কিসের জন্য বলুন তো এলাম? রীতিমতো দেখা যাচ্ছে কালকে হাইকোর্টের এই দুদিন যে ঘটনা, শুধু যে হাইকোর্টকে নাড়িয়েছে তা কিন্তু নয়, রীতিমতো সুপ্রিম কোর্টকেও নাড়িয়ে দিয়েছে। তাই তড়ি ঘড়ি ছুটির দিনে তড়ি ঘড়ি ছুটির দিনে রীতিমতো বিশেষ বেঞ্চ বসছে, বিচার ব্যবস্থার বিশেষ বেঞ্চ বসছে, পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন হয়েছে। সেখানে কালকে সাড়ে দশটার সময়, সকাল সাড়ে দশটার সময় বেঞ্চ বসছে। এই যে দুদিনের ঘটে চলা ঘটনা এবং আনুষঙ্গিক আরও হাইকোর্টের কিছু বিষয় আছে সেইগুলোকে নিয়েও এই দুদিনে জাস্টিস গাঙ্গুলির যে অর্ডার এসেছে রীতিমতো, সেই অর্ডার শুধুমাত্র যে কালকে প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি সৌমেন সেনের এজলাস থেকে শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা সরিয়ে নিয়েছে সেটাতেই কিন্তু ক্ষান্ত নয়। রীতিমতো দেখা যাচ্ছে যে আরও অনেকগুলো বিষয় আলোকপাত করবেন, শুধুমাত্র হাইকোর্টের বিষয় আলোকপাত করবেন এই দুদিনের ঘটনা এবং আনুষঙ্গিক বিষয়। আনুষঙ্গিক বিষয়ের মধ্যে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা বলেছেন, অর্ডারে যেটা লিখেছেন যে অমৃতা সিনহাকে যে ডেকে রাজনৈতিক নেতার মতো, রাজনৈতিক ব্যক্তিত্বের মতো রীতিমতো মন্তব্য করেছেন, রাজনৈতিক ব্যক্তিত্বের মতো তিনি সৌমেন সেন যে কথাবার্তা বলেছেন সেইগুলো নিয়েও কথা হতে পারে, আনুষঙ্গিক বিষয় হতে পারে। আমি বলছি আর কি হবেই আমি সেটা বলে দিচ্ছি। এই দুদিন যে ঘটনা এবং জাস্টিস গাঙ্গুলি যে সমস্ত অর্ডারগুলো দিয়েছেন সেইগুলো নিয়ে কথা হবে। রীতিমতো আপনারা তো জানেন, প্রথমত যে অর্ডারে যে কাল থেকে একই ঘটনা, যে এই অর্ডারের যে কপিগুলো লেখা ছিল যে কি কি ঘটনা, কি কি অমৃতা সিনহাকে ডেকে, সিঙ্গেল বেঞ্চের বিচারককে ডেকে প্রধান ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন তিনি যে কথাবার্তাগুলো বলেছেন সেগুলো তো অর্ডারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধু মুখে বলেছেন বা কোর্টে পর্যবেক্ষণ রেখেছেন তা কিন্তু নয়, তিনি সরাসরি সুপ্রিম কোর্টেরও প্রধান বিচারপতির এর উদ্দেশ্যে আলোকপাত করেছেন। রীতিমতো দেখা যাচ্ছে তড়ি ঘড়ি ছুটির মধ্যেই বিশেষ বেঞ্চ বসছে। সেই বিশেষ বেঞ্চে কারা কারা থাকছেন, কারা কারা থাকবেন, পাঁচজন বিচারপতি, আপনাদেরকে নামগুলো জানিয়ে দিই। Honourable justice Sanjiv Khanna, honourable justice B R Gavai, honourable justice Suryakant এবং অনারেবল জাস্টিস অনিরুদ্ধ বোস। পাঁচজন বিচারপতি থাকছেন। রীতিমতো সাতাশ তারিখ সাতাশ তারিখ শনিবার সাড়ে দশটা নাগাদ হেয়ারিং হবে। হেয়ারিংয়ের ডে হেয়ারিংয়ের ডেটও এখানে বলা হয়েছে। রীতিমতো হেয়ারিংয়ের ডেট যে ঘটনা এখানে দেওয়া আছে যে হাইকোর্টে, ক্যালকাটা হাইকোর্টের যে ঘটনা চব্বিশ তারিখ চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখের ঘটনা সঙ্গে কিছু বিষয় রীতিমতো আলোচনা করা হবে। সত্যি বলুন তো, আলোচনা করলে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ বিচার ব্যবস্থার উপর আস্থা রাখে, ভরসা রাখে। বিচার ব্যবস্থাটা হচ্ছে মানুষের কাছে অন্যরকম জায়গা, আর সেই জায়গা তো তৈরি করে দিয়েছেন আমাদের যিনি, যাকে আমরা বলি বঙ্গ টিভির তরফ থেকে হোক বা পশ্চিমবাংলার মানুষের তরফ থেকে হোক, সবাই আমরা যারা বলি রিয়েল হিরো, রিয়েল হিরো মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি তো তৈরি করে দিয়েছেন মানুষের আস্থার স্থল। বলুন তো আজকে একটা জিনিস আপনারা সত্যি কথা বলুন তো, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে এই যে শিক্ষা সংক্রান্ত শিক্ষার যারা মেন যারা বোর্ড ছিল এই দু হাজার এগারো সাল থেকে যারা শিক্ষা ব্যবস্থাটাকে চালিয়ে আসছে, তাদের ভিতটাকে নাড়িয়ে তারা এখন মাটিতে গড়াগড়ি খাচ্ছে রীতিমতো। তা তাই না বলুন তো? তারা তো এখন জেলের ভাত খাচ্ছে। সেই যারা শিক্ষা ব্যবস্থাটা চালাচ্ছিল, যারা মানুষকে শিক্ষা দিয়ে যে এই যে দু হাজার এগারো সালে যাদের এর আমাদের অ্যাডমিট মার্কশিট যাদের সই ছিল, তারা এখন জেলের ভাত খাচ্ছে। আর সেইটার পিছনে প্রধান ভূমিকা কার বলুন তো? মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি সঠিকভাবে যদি রায়গুলো না দিতেন, তিনি সঠিকভাবে যদি বিচার প্রক্রিয়াকে চালিয়ে নিয়ে শিরদাঁড়া শক্ত রেখে না বিচার প্রক্রিয়া চালাতেন, তাহলে কি এইগুলো হতো? আমরা কি জানতে পারতাম আদৌ কতদূর দুর্নীতি শিকড় পৌঁছেছে? শুন, দুর্নীতির শিকড় মাথা অবধি না যাক, যতদূর গেছে আমরা তো আমাদের সামনে তো প্রকাশ্যে এসেছে। পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হয়েছে এটা তো ফ্যাক্ট, এটা তো প্রমাণিত। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই যে এই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, তাকে রীতিমতো ডেকে এই যে রাজনৈতিক নেতার মতো মন্তব্য করেছেন সৌমেন সেন, এ বলুন তো এই যে বিচারপতি, এই বিচারপতির দু বছর ধরে প্রকাশ্যে তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় মাননীয় বিচারপতি তিনি লিখে দিয়েছেন যে দু বছর ধরে এ তার পোস্টিং হয়ে গেছে উড়িষ্যা হাইকোর্টে। তো কার জন্য আটকে আছে বলুন তো? কার হাত আছে বলুন তো? একটা জিনিস আমাকে বলতেই হয় যে সৌমেন নন্দীর কান্না সৌমেন সেন বন্ধ করতে পারলো না। সৌমেন নন্দীর কান্না, সৌমেন আবার এটাও বলতে পারি সৌমেন নন্দী খেলাটা ঘুরিয়ে কোথাও, কারণ এই যে দুটো কেসের কথা আমি বলছি, যে দুটো কেস খারিজ করে দিতে বলেছিলেন অমৃতা সিনহাকে, এই দুটো কেস, সেই দুটো কেস এসে খারিজ করে দিতে বলেছেন, সেই দুটো কেস কার মামলা জানেন? সৌমেন নন্দীর মামলা। সৌমেন নন্দী কোথাও সৌমেন সেনের খেলাটাকে ঘুরিয়ে দিলেন, তাই না বলুন তো? আরেকটা জিনিস আরেকটা জিনিস এক্ষেত্রে আমি আলোকপাত করতে চাইবো, আপনাদেরকে জানাতে চাইবো যে এই যে সমস্ত ঘটনা, যে হাইকোর্টের উপর মানুষের আস্থা ফিরে আসবে, আশা করি কালকে প্রধান কালকে প্রধান বিচারপতির, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন যে পাঁচজন মেন মেন বিচারপতি যারা বসছেন, যে বেঞ্চ, তার দিকে সমস্ত মানুষ তাকিয়ে আছে, আমরাও তাকিয়ে আছি। আমিও সঠিক খবর যদি না পাই, আপনাদেরকেও সঠিক খবর আমি দিতে পারি না। তো আমি সঠিক খবর পেলাম, এমনকি আমি ফিরদৌস শামীমের সাথে, আইনজীবী ফিরদৌস শামীমের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি কি জানিয়েছেন সেটাও আপনাদেরকে ডিটেলসে জানাবো। কোন কোন বিষয়গুলো আলোকপাত হতে পারে, কোন কোন বিষয়গুলো আলোচনা হতে পারে। মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় আপনাদেরকে তো শুনিয়েছি আমি, পর পর এপিসোড Bongo Tv ফলো করলে আপনারা পেয়ে যাবেন যে মাননীয় বিচারপতি সায়ন ব্যানার্জি সেখানে আপনাদেরকে আলোকপাত করিয়েছেন। তিনি পুঙ্খানুপুঙ্খানুভাবে তিনি বলেছেন যে কোন কোন রায়ে কি বলেছেন, কি বলার চেষ্টা করেছেন মাননীয় বিচার মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিকাশ রঞ্জনের সঙ্গে আমরা কথা বলেছিলাম, যে চেষ্টা করেছিলাম। তবে এখন দেখা যাচ্ছে একটা জিনিস, যে এই যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এখন শাসক দল এর চক্ষুশূল তো ছিলেনই উনি, আরও হয়ে যাচ্ছেন, একের পর এক তাকে দালাল বলা হচ্ছে। অভিজিতের মুখোশ খুলে গেল, কালকে আমরা তো দেখতে পেয়েছি জাগো বাংলায় লেখা হয়েছে যে অভিজিতের মুখোশ খুলে গেল। এখন সারা বাংলা দেখতে চাই, সারা বাংলা সহ আমিও আমিও আমরাও তাকিয়ে আছি, আমরাও ক্ল্যাপ করবো কালকে। যে কথা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে যদি পদত্যাগ করানো যায়, তিনি যে আলোকপাত করেছেন সেই জিনিস যদি, সেই ঘটনা যদি ঘটে, সেই ঘটনা জন্য প্রত্যেকে যদি সত্যি দোষী যেন শাস্তি পায়। একটা জিনিস আপনারা জানবেন, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সেই কথা, শান্তনু সেনের মেয়ে একটা কোটায় মেডিকেলে কোটায় ভর্তি হয়েছিল, আপনাদেরকে মনে আছে? কোটায় একটা মেডিকেলে কোটায় ভর্তি হয়েছিল, তিনি প্রশ্ন তুলে দিয়েছিলেন, বলেছিলেন শান্তনু সেনের মেয়ে একটা কোটায় ভর্তি হয়েছে, এরকম প্রশ্ন তুলেছিলেন, আপনাদের মনে থাকবে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পরে দেখা গেছে সত্যিই কোটায় ভর্তি হয়েছে। এই মেডিকেলেও যদি সাধারণ মানুষ যাদের সত্যিকারের মেরিট আছে তারা যদি চান্স না পেয়ে এরকম কোটায় কোটায় ঢুকে, আমি ডাক্তার, আমার মেয়েকে ডাক্তার হতে হবে, আমার আমার বাবা ডাক্তার, তার মেয়ে ডাক্তার হবে, তার ছেলে ডাক্তার হবে, আর সাধারণ যে চাষি ভূষা, সাধারণ যা যারা মধ্যবিত্ত ঘরের মানুষ তারা তারা হবে না, কারণ আমার বাপ মন্ত্রী আমাকে ঠিক কোটায় ঢুকিয়ে আমাকে ডাক্তারি করাবেই, আর আমাদের যারা আমাদের যারা মাথার উপর কেউ নেই তারা সাধারণ মানুষরা ঘুরে বেড়াবে, তাই নাকি বলুন তো? হতে পারে তাই? হবে না, কারণ হাইকোর্টে গেছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো নির্দেশ দিয়ে দিয়েছেন এফআইআর করার জন্য। আজকে তো দেখলাম আমি সিবিআই সিবিআই রীতিমতো আজকে এফআইআর দায়ের করেছেন, তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী তারা এফআইআর দায়ের করে দিয়েছেন। কারণ কারণ মৌখিক কথায় সৌমেন সেন রীতিমতো কোনো লিখিত নোটিশ, লিখিত কথা সিঙ্গেল বেঞ্চের রায় এই যে স্থগিতাদেশ দিয়েছিলেন সেটা মৌখিকভাবে বলছেন স্থগিতাদেশ হয়ে গেছে, আইনজীবী বলছেন সরকার পক্ষের, কিন্তু কোনো লিখিত দেখাতে পারছেন না। তাই আজকে রীতিমতো দেখা গেল যে থানায় গিয়ে সিবিআই এফআইআর দায়ের করলো আজকে, এই যে মেডিকেলে যে মেডিকেলে ভর্তি নিয়ে যে দুর্নীতি হয়েছে, শুধুমাত্র ও নেতা মন্ত্রী হলেই তাদের ছেলে মেয়েরা চান্স পেয়ে যাবে আর সাধারণ মানুষ বসে বসে আঁটি চুষবে, সেটা আর হবে না, সেটা শেষ। এখন তার একটা বিস্ফোরক তথ্য শুনছি। কি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, যে স্কোয়ার ফিট সেন, সবাই বলছেন স্কোয়ার ফিট সেনের আত্মীয়ই নাকি হচ্ছেন এই সৌমেন সেন। স্কোয়ার ফিট সেনের আত্মীয় হচ্ছেন এই সৌমেন সেন। এটা কিন্তু একটা বিস্ফোরক তথ্য, এটা মনে মাথায় রাখবেন। সেজন্যই কি ম্যানেজ করতে সুবিধা হলো, এই প্রশ্নগুলোও থাকছে আমাদের মনে। অসংখ্য প্রশ্ন রয়েছে, আইনজীবীদের সাথেও কথা বলার চেষ্টা করছি, যেহেতু এটা আইনগত ব্যাপার সেই জন্য আইনজীবীরাও বুঝে শুনে মন্তব্য করছেন, তাদেরকেও একটু তারাও সময় চাইছেন, কারণ তারা বলছেন জীবনে প্রথম এই আইন জীবনে প্রথম এই আইন শৃঙ্খলার ক্ষেত্রে বা বিচার ব্যবস্থার ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে সেটা বেনজির ঘটনা, মানে এর আগে কোনো দিন তারা সারা জীবন কেন তাদের সিনিয়র আইনজীবীরাও তাদের লাইফে এরকম ঘটনা দেখেনি। প্রকাশ্যে এই রকম এক বিচারপতি আর এক বিচারপতি ভরা এজলাসে মন্তব্য করছে, এই ঘটনা দেখেননি। আর এই অভিযোগের শিকার এই অভিযোগের শিকার আর এক বিচারপতি, এই অভিযোগও কোনো বিচারপতির উপর অতীতে কোনো দিন হয়নি, সেজন্যই সব আইনজীবী মহলও ঘাবড়ে গেছে। তারা আপনারা জানেন Bongo Tv অন্তত কলকাতা হাইকোর্টের মেন যে জিস্ট খবর বা প্রত্যেকটা আইনজীবীর মন্তব্য নিয়ে সবসময় আলোচনা করে, প্রত্যেকটা আইনজীবীকে পলিটিক্যাল ক্ষেত্রে বলুন, আইনগত ক্ষেত্রে বলুন, সমস্ত মন্তব্য আইনজীবীদেরই বেশিরভাগ তুলে ধরার চেষ্টা করে। সেক্ষেত্রে আমি আইনজীবীদের সঙ্গে কাল থেকে বারবার যোগাযোগ করে চেষ্টা করছি, আমি তো বাড়িতে আছি অসুস্থ, তো বারবার যোগাযোগ করার চেষ্টা করছি, সবাই সেম কথা বলছেন, সবাই আলোচনা করছেন, সবাই বুঝে শুনে কথা বলছেন। এমনকি আজকে Firdous Shamim তিনি যে কথাগুলো বলেছেন, নিজের আইনজীবী তিনি তার বাইন্ডিংয়ের মধ্যে থেকেই যে কথাগুলো বলেছেন আপনাদেরকে সরাসরি শোনাব। Firdous Shamim বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
বলছি সুপ্রিম কোর্টে স্বপ্রণোদিতভাবে পাঁচ বিচারপতির বেঞ্চ বসে এই যে হাইকোর্টে যে ঘটনাটা ঘটেছে ওটা নিয়ে পাঁচ বিচারপতির বেঞ্চ নাকি বসছে, কালকে ছুটির সময়ও বসছে, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ একদমই, ফাইভ জাজেস বেঞ্চ বসছে, চিফ জাস্টিস সহ honourable justice Sanjiv Khanna, honourable justice B R Gavai, honourable justice Suryakant এবং অনারেবল জাস্টিস অনিরুদ্ধ বোসের বিশেষ বেঞ্চ, পাঁচজন বিচারপতির বিশেষ বেঞ্চ আগামীকাল সকাল সাড়ে দশটার সময় এই কলকাতা হাইকোর্টের চব্বিশ তারিখ এবং পঁচিশে জানুয়ারির যে অর্ডার এবং অ্যান্সিলারি ইস্যু নিয়ে বিশেষ বেঞ্চ বসছে এবং সেই বেঞ্চ নিশ্চিতভাবেই যে কলকাতা হাইকোর্টের যে আনপ্রেসিডেন্টেড ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে নিশ্চিতভাবেই তারা নির্দিষ্টভাবে নির্দেশ দেবেন। তার কারণ এর আগে বিচার ব্যবস্থায় এরকম কোনো ঘটনা আমি অন্ততপক্ষে স্মরণ করতে পারছি না ঘটেছে বলে। এবং আশা করব সুপ্রিম কোর্ট এই পাঁচশো পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ সমস্ত ইস্যুগুলোকে অ্যাড্রেস করবে এবং নির্দিষ্টভাবে নির্দেশনামা জারি করে ভারতবর্ষের জনগণের এই যে বিচার ব্যবস্থার প্রতি যে আস্থা, সেটাকে অটুট রাখবেন। তার কারণ এই যে কলকাতা হাইকোর্টের গত দুদিন ধরে যে ঘটনা ঘটেছে তার অনেকগুলো ফ্যাসেট আছে। সিঙ্গেল বেঞ্চের সঙ্গে ডিভিশন বেঞ্চের যে শুধুমাত্র সংঘাত বিষয়টি শুধুমাত্র ওই জায়গায় আটকে নেই, এছাড়াও আরো অনেকগুলো বিষয় আছে। আশা করব সুপ্রিম কোর্ট পাঁচ বিচার বিচারপতির বিশেষ বেঞ্চ এই সমস্ত ইস্যুগুলোকেই অ্যাড্রেস করে ভারতবর্ষের জনগণের বিচার ব্যবস্থার প্রতি যে আস্থা, সেই আস্থাকে অটুট রাখার জন্য উপযুক্ত নির্দেশ দেবেন এবং সেই নির্দেশের ফলে ভারতবর্ষের আপামর জনসাধারণের এই বিচার ব্যবস্থার প্রতি আস্থা এটা অটুট থাকবে বলে আমি মনে করি এবং আশা করব।
ফিরদৌসদা, একটা জিনিস আমি স্পেসিফিক জানতে চাই আপনার থেকে, এই যে দুদিনের ঘটনা, মানে এই জাস্টিস জাস্টিসের এক জাস্টিস আর এক জাস্টিসের প্রতি মন্তব্য, আর একটা জিনিস হচ্ছে এই যে কেস কেসটা নিয়েও কি না মাননীয় অমৃতা সিনহার চিঠি নিয়েও, মানে আমি স্পেসিফিক জানতে চাইছি এই দুদিনের ঘটনা মানে যাবতীয় যা ঘটেছে
না দেখুন, যে নোটিশ
কোন কোন জিনিসগুলো বেসিক্যালি আলোকপাত করা হতে পারে সেটা জিজ্ঞাসা করছি আপনাকে।
দেখুন যে নোটিশ সুপ্রিম কোর্টের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের যে নোটিশ, সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে order of Calcutta High Court dated twenty fourth January twenty twenty four and twenty fifth January twenty twenty four and ancillary issues, অর্থাৎ অন্যান্য আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো, তাহলে শুধুমাত্র চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখের নির্দেশনামা নয়, তার সঙ্গে আনুষঙ্গিক বিষয়াদি সেটাও কিন্তু সুপ্রিম কোর্টের যে স্বতঃপ্রণোদিত হয়ে যে মামলাটি গ্রহণ করেছেন পাঁচ বিচারপতির যে বিশেষ বেঞ্চ, সেই বেঞ্চে কিন্তু অ্যানসিলারি ইস্যুজ অর্থাৎ আনুষঙ্গিক বিষয় বিষয়াদিও রয়েছে। অর্থাৎ চব্বিশ তারিখ পঁচিশ তারিখে শুধু নির্দেশনামা নয়, তার সঙ্গে আনুষঙ্গিক বিষয়াদিও রয়েছে। আমরা নিশ্চিতভাবে ভারতবর্ষের জনগণ, আমরা আইনজীবীরা, তারা চেয়ে আছি যে কালকে যে নির্দিষ্টভাবে যে প্রসিডিংস, সেই প্রসিডিংসের উপর ভিত্তি করে তারা কি কি নির্দেশ দেন এবং সেই নির্দেশনামা উপর ভিত্তি করেই কমেন্ট করা সম্ভব হবে। এই মুহূর্তে কমেন্ট করা সমীচীন নয়। তাই আনুষঙ্গিক বিষয়াদির মধ্যে সুপ্রিম কোর্ট কি কি
দাদা, একটা জিনিস ভুয়ো খবর রটছে, মানে আমি আপনার ক্ষেত্রে জানতে চাইছি এই রকম কোনো নির্দেশ কি এখনো পর্যন্ত এসে গেছে যে সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অমৃতা না অমৃতা সিনহার অমৃতা সিনহার বেঞ্চ থেকে কি এই শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা নাকি সরিয়ে নেওয়া হয়েছে এই দুটো বিচারপতির কাছ থেকে, এরকম কোনো খবর আপনার কাছে আছে?
না দেখুন, আমার আমার যে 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 বিষয় জানা নেই, আমার আমার কাছে নেই, অতএব আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না, করা সমীচীনও নয়।
আচ্ছা,
আমার কাছে কোনো যে নথি নেই, সেই নথি নথি না থাকার কারণে আমি মন্তব্য থেকে বিরত থাকবো।
তার মানে এইরকম খবর, মানে এই খবরটা আপনার কাছে আপনি এখনো জানেননি, মানে এই খবরটা রটানো হচ্ছে।
না দেখুন, আমি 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 যেহেতু জানি না, আমার কাছে তার কোনো নথি নথি নেই, তথ্য নেই, তাই আমি এই নিয়ে একটিও মন্তব্য করতে চাইবো না। আমার দেখুন, আমার মহামান্য বিচারপতি অমৃতা সিনহার আদালতে যে মামলা, বিশেষ করে প্রাথমিকের যে মামলা, সেই মামলা মহামান্য বিচারপতি অমৃতা সিনহার আদালতে, যেখানে আমি আইনজীবী হিসেবে আছি, এখনো পর্যন্ত আমার কাছে কোনো নোটিশ আসেনি, আমার কাছে কোনো তথ্য নেই, তাই এই নিয়ে আমি কোনো মন্তব্য করবো না।
একদম।
আমার কাছে এই যে এই বিষয়ে মন্তব্য করাটা অসম্ভব।
দাদা, একটা জিনিস আপনারা প্রত্যেকেই আশা করছেন যে বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা ফিরে আসুক, কালকে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছেন।
একেবারেই কালকে শুধু আমি নয়, আপামর জনগণ, আইন জগতের মানুষ, আইন জগতের সঙ্গে যুক্ত প্রতিটি মানুষ, শুধু আইন জগতের সঙ্গে যুক্ত মানুষ নয়, সাধারণ জনগণ তাকিয়ে আছে। তার কারণ এই যে গত দুদিনের যে ঘটনা, সেই ঘটনা শুধুমাত্র যে শুধুমাত্র সংঘাতের উপর দাঁড়িয়ে আছে তা নয়, কিন্তু তার বাইরে আরো অনেক ইস্যু আছে, যে ইস্যুগুলোকেও কিন্তু অ্যাড্রেস করা অত্যন্ত জরুরি। সেই ইস্যুগুলোকে যদি অ্যাড্রেস না করা হয় তাহলে কিন্তু ভারতবর্ষের জনগণের মনে অনেক প্রশ্ন রয়ে যাবে। সেই প্রশ্নগুলো কিন্তু উত্তর দেওয়া এই ব্যবস্থাদির জন্য অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। এই ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য, গণতান্ত্রিক ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য, এই বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা অটুট রাখার জন্য সমস্ত ইস্যুগুলোকে অ্যাড্রেস করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি।
দাদা, একটা জিনিস আপনি বলছেন এই দুদিনের ঘটনা ছাড়াও আরো, মানে এই যে সুপ্রিম কোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছিলেন, আপনি কি ওই বিষয়গুলোকেও বলছেন যে অমৃতা সিনহা এবং
দেখুন, আমি আমি যেহেতু নোটিশে কোনো কিছু উল্লেখ নেই, নোটিশে শুধুমাত্র উল্লেখ আছে দুদিনের দুটো অর্ডার এবং অ্যান্সিলারি ইস্যুজ বলে।
হ্যাঁ,
এখন এই তাই সেই অ্যান্সিলারি ইস্যুজের মধ্যে কি কি আসবে এই পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ তারাই ঠিক করবে, অন্য কেউ নয়। ফলে যেহেতু এটা স্বতঃপ্রণোদিত মামলা, সেহেতু এই নিয়ে মন্তব্য করাটা, অধিক মন্তব্য করাটা সমীচীন হবে না। আমরা নিশ্চিতভাবেই আশা করব আপনার মনেও যে প্রশ্ন আছে, আমার মনেও যে প্রশ্ন আছে, বা ভারতবর্ষের সাধারণ জনগণের, বিশেষ করে পশ্চিমবঙ্গের আপামর জনগণের মনে যে যে প্রশ্ন আছে, আশা করব এই অ্যান্সিলারি ইস্যুজের মধ্য দিয়ে এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা প্রত্যেকেই পেয়ে যাব।
কালকে তাহলে দাদা সাড়ে দশটার সময় এই বিশেষ বেঞ্চ বসছে, তাই তো?
হ্যাঁ, নোটিশ সে কথাই বলছে।
আচ্ছা, মোটামুটি তাহলে আমরা কালকে আশা রাখছি জানতে পারবো সমস্ত, মানে আমাদের মনে যা প্রশ্ন বা দর্শকের মনে যা প্রশ্ন, অনেকটাই উত্তর পাওয়া যাবে। আপনিও আশা রাখছেন।
আশা করব, আশা করব এবং এবং তার সদুত্তর পাবো বলেই আশা রাখি, এবং সেটাই আমাদের রাখতে হবে, কারণ সংবিধানের প্রতি আস্থা, বিচার ব্যবস্থার প্রতি আস্থা আমাদের রাখতেই হবে এই গণতান্ত্রিক ব্যবস্থাকে অটুট রাখার জন্য।
দাদা, পাঁচটা বিচারপতির বেঞ্চে আপনি নামগুলো বললেন, আর একবার যদি আমাদেরকে একটু দয়া করে বলেন।
হ্যাঁ, নিশ্চিতভাবেই সেটা নিশ্চিতভাবেই বলে রাখবো। এই বেঞ্চের অবশ্যই প্রধান বিচারপতি রয়েছেন, রয়েছেন বিচারপতি জাস্টিস সঞ্জীব খান্না, বিচারপতি জাস্টিস বি আর গাভাই, বিচারপতি জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস অনিরুদ্ধ বোস। অর্থাৎ আমি যদি আবার বলি নামগুলো, প্রধান বিচারপতি মহামান্য বিচারপতি সঞ্জীব খান্না, মহামান্য বিচারপতি বি আর গাভাই, মহামান্য বিচারপতি সূর্যকান্ত, মহামান্য বিচারপতি অনিরুদ্ধ বোস।
আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা আমাদেরকে বোঝানোর জন্য এবং সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য।